যে সমস্ত বিবাহিত মহিলাদের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, কিন্তু তাদের বাড়ির বাবা, মা, ঠাকুমা বা ঠাকুরদার নাম আছে, তারা কিভাবে এবারে 2025 সালে যে SIR হচ্ছে সেখানে কিভাবে এই ফর্মটা ফিল আপ করবেন। আপনার বিয়ে হয়ে যাবার পরে আপনি যদি আপনার ভোটার কার্ড ট্রান্সফার করে আপনার শ্বশুরবাড়ি এলাকায় নিয়ে আসেন, অর্থাৎ বর্তমানে আপনার 2025 সালে যে ভোটার লিস্টে বা যে বুথে আপনার নাম আছে সেখানেই কিন্তু আপনার যে BLO রয়েছে সে কিন্তু এই ফর্ম আপনাকে দেবে। ধরুন আপনার নাম আপনার বাপের বাড়ি এলাকাতেই রয়েছে, তাহলে কিন্তু এই যে আপনার যে এই ফর্মটা BLO যেটা দেবে সেটা কিন্তু আপনার বাপের বাড়িতেই দেবে। আর যদি আপনার নাম ট্রান্সফার করে 2025 সালে শ্বশুরবাড়ি এলাকায় চলে আসেন, তাহলে ফর্ম কিন্তু বিএলওরা আপনার শ্বশুরবাড়ি এলাকাতেই দেবেন। অর্থাৎ 2025 সালে লিস্টে আপনার যে বুথে আপনার নাম রয়েছে সেখান থেকে কিন্তু আপনি এই বিএলওর কাছ থেকে আপনি ফর্মটা পাবেন। যে ফর্মটা পাবেন তার সবার উপরে এই উপরে অংশটিতে আপনার বিএলওর নাম এবং ফোন নাম্বার থাকবে এবং আপনার এখানে 2025 সালে যে ভোটার লিস্টে যে ডিটেলস দেওয়া রয়েছে তার এটা দেওয়া থাকবে, আপনার নাম দেওয়া থাকবে, আপনার এপিক নাম্বার, আপনার ঠিকানা, আর ঠিক পাশের ঘরে ক্রমিক সংখ্যা বলতে 2025 সালে যে ভোটার লিস্টের ক্রমিক সংখ্যা সেটা, অংশ নাম, আর আপনি যে জায়গায় ভোট দেন সেইটা এবং তার নাম, আপনার বিধানসভার নাম, আবার রাজ্যের নাম, সাথে এখানে একটা QR code, আর এখানে আপনার 2025 সালে ভোটার লিস্টের যে ফটো রয়েছে সেটা এখানে থাকবে। আর ঠিক এই জায়গাটাতে আপনার রিসেন্ট একটা ফটো লাগাতে হবে, যার ব্যাকগ্রাউন্ড সাদা হবে অথবা হালকা রঙের হতে হবে এবং পাসপোর্ট সাইজ হতে হবে এবং কোনো রকমের চশমা পরা এই ধরনের ফটো কিন্তু লাগানো যাবে না, সিম্পল একটা ফটো আপনাকে লাগাতে হবে। উপরে যে অংশটা দেখছো এই অংশটা এখানে, এটা কিন্তু আপনার এখানে যা থাকবে আপনার 2025 সালের তথ্য অনুযায়ী ফিল আপ করতে হবে। তার জন্য এখানে প্রথম আপনার জন্মের তারিখ, যেটা আপনাকে প্রথমে দিন, তারপর মাস, তারপরে সালটা লিখবেন। তো এইটা চাইলে আপনি ইংরেজিতে করতে পারেন। আধার নাম্বার আপনার যদি থাকে দেবেন, যদি না থাকে দেবেন না, কিন্তু আধার নাম্বারটাও ইংরেজিতে লিখবেন। অনেক সময় বাংলার 4 আর ইংরেজিতে 8 গুলিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি আধার নাম্বার এবং জন্মের তারিখটা ইংরেজিতে লিখবেন, সাথে মোবাইল নাম্বারটাও ইংরেজিতে লিখবেন। ফর্ম যেহেতু বাংলাতে, তা আপনি পুরোটাই বাংলাতে ফিল আপ করবেন, আর যেগুলো ইংরেজি দেওয়ার সেগুলো ইংরেজিতে দেবেন। যেমন ফোন নাম্বার, আধার নাম্বার এবং জন্মের তারিখ ইংরেজি দেবেন, বাকি সমস্ত কিছু বাংলাতে ফিল আপ করবেন, কারণ 2025 সালে এবং আপনার উপরে যে তথ্য দেওয়া রয়েছে সমস্ত কিছু বাংলাতে দেওয়া রয়েছে। তারপরে আপনার পিতার নাম, তারপরে আপনার পিতা যদি এপিক নাম্বার থাকে দেবেন, নইলে দেবেন না। আপনার মায়ের নাম, আপনার মায়ের এপিক নাম্বার দেবেন, থাকলে দেবেন, নইলে দেবেন না। যেহেতু আপনি বিবাহিত সেক্ষেত্রে আপনার স্বামীর নাম এখানে দিতে হবে এবং স্বামীর ভোটার কার্ডের নাম্বার এখানে দিতে হবে, যদি থাকে দেবেন, না থাকলে দেবেন না। এটা হচ্ছে 2025 সালের তথ্য অনুযায়ী এখানে কিন্তু ফিল আপ করতে হবে। নিচের দুটো ঘর দেখছেন, এই সাইডের ঘরটা হচ্ছে যে আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না, কিন্তু আপনার বাড়ির কারোর নাম আছে। যেমন আপনার বাবা হতে পারে, আপনার মা হতে পারে, আপনার ঠাকুরদা হতে পারে, ঠাকুমা হতে পারে। এখানে যেহেতু আমি যার ফিল আপ করছি তার বাবার নাম রয়েছে 2002 সালে ভোটার লিস্টে, তাই জন্য যার 2002 সালে ভোটার লিস্টে যার নাম রয়েছে তার নামটা হবে। যেহেতু ওনার বাবা 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, তাই প্রথমে নামটা আত্মীয়, এখানে হচ্ছে তপন সর্দার, যেটা হচ্ছে ওনার বাবা। তারপরে ওনার বাবার এপিক নাম্বার থাকলে দেবেন, যদি না থাকে দেবেন না, কারণ 2002 সালে যে ভোটার লিস্ট ওখানে অনেকের এপিক নাম্বার আছে, অনেকের নেই। আর এই যে কালামটা যে ভর্তি হবে এটা কিন্তু পুরোপুরি 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী হবে। যদি আপনার বাবার নাম সেখানে ভুল থাকে তাহলে ভুলটা দেবেন, যদি ভোটার কার্ড নাম্বার থাকে দেবেন, না থাকলে দেবেন না। আত্মীয়র নাম বলতে এখানে যে নামটা দিয়েছেন এই নামের বাবা অথবা মা অথবা ঠাকুরদা অথবা ঠাকুরমা, তাদেরই একজনের নাম দিতে হবে। এখানে কিন্তু আত্মীয়ের নাম বলতে স্বামী নাম দিলে হবে না। এখানে এই জায়গাটা যে নাম দিয়েছেন তপন সর্দারে, তার বাবা হচ্ছে নরেন সর্দার, যার কিনা 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে। এইখানে যে নামটা দিয়েছেন তপন সর্দার আর নরেন সর্দারের মধ্যে কি সম্পর্ক, সেখানেই সম্পর্ক লিখতে হবে বাবা। তারপর আপনার জেলা, যেটা কিনা 2002 সালে যে ভোটার লিস্টের নাম সেটা লিখতে হবে। রাজ্যের নাম, বিধানসভার নাম আপনাকে দেখে নিতে হবে যে 2002 সালে যে বিধানসভা ছিল সেই বিধানসভা দিতে হবে, বর্তমানে যে বিধানসভা সেটা দিলে হবে না, 2002 সালে যেটা আছে সেটা দিতে হবে। আপনি ওই 2002 সালের যে এটা রয়েছে, লিস্টটা রয়েছে ভোটার লিস্ট, সেটা খুললে আপনি দেখতে পাবেন ওখানে বিধানসভার নাম, বিধানসভার নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা। সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে সেই নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যাটা বার করবেন। এটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট। ওখানে ছিল যে বিধানসভার নাম, বিধানসভার নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, এখানে সব দেখতে পাবেন। প্রথমে উপরের লাইনটা দেখতে পাবেন, এখানে বিধানসভার নাম গোসবা এবং পাশে যারা রয়েছে 100, এটা হচ্ছে বিধানসভার নম্বর। অংশ নম্বর এখানে 113 এবং এই যে ক্রমিক সংখ্যা দেখছেন, এই যে 46, 47, 48, এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। আপনাকে কিন্তু এটা হচ্ছে এখান থেকে কিন্তু আপনি 2002 সালের তথ্যটা পেয়ে যাবেন। তারপরে এই সাইডে যে ঘরটা দেখছো এটা হচ্ছে যাদের এই যে এখানে যার নাম রয়েছে তার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে সে এইটা শুধু করবে। আর যার 2002 সালে ভোটার লিস্টের নাম নেই অথচ আত্মীয়ের নাম রয়েছে সেক্ষেত্রে সে এটা করবে। এইবার নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন এখানে এক জায়গায় সাইন করার জায়গা রয়েছে, সাইন করবে এবং ডেট দেবে। এই জায়গায় বিএলও সাইন করবে, স্ট্যাম্প করবে, ব্যাচ নাম্বার লিখবে, সাথে ফোন নাম্বারটা নিয়ে নেবেন। এরকম কিন্তু আপনাদের দুটো করে ফর্ম দেবে, একটা ফর্ম আপনার কাছে থাকবে, রিসিভ করে নিতে হবে বিএলওর কাছ থেকে, আর একটা ফর্ম বিএলও নিয়ে যাবে। এই ফর্ম শুধুমাত্র যে আপনার যে এলাকায় বিএলও রয়েছে তাকেই জমা দেবেন, অন্য কাউকে জমা দেবেন না, এটা কিন্তু ভালো করে খেয়াল রাখবেন।